সুবহানাহু তাআলা মানুষদেরকে হেদায়েতের জন্যে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, যাতে করে মানুষ কোরআনকে ভালোবাসে, কোরআনকে সম্মুখে নিয়ে মানুষ তার রাষ্ট্র পরিচালনা করতে পারে, মানুষ তার সমাজ পরিচালনা করতে পারে, মানুষ যেন কোরআনের পথে চলে, আর কোরআনের পথে চলার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা এদেরকে ক্ষমা করে দিবেন।
সুবহানাহু তাআলা মানুষদেরকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, যাতে করে মানুষ কোরআনকে ভালোবাসে, কোরআনকে সম্মুখে নিয়ে মানুষ তার রাষ্ট্র পরিচালনা করতে পারে, মানুষ তার সমাজ পরিচালনা করতে পারে, মানুষ যেন কোরআনের পথে চলে, আর কোরআনের পথে চলার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা এদেরকে ক্ষমা করে দিবেন।
সুতরাং এই কোরআন এমন দামি কোরআন,
সুতরাং এই কোরআন এমন দামি কোরআন,
কোরআনকে আল্লাহ সুবহানাহু তাআলা কেমন ভালোবাসেন?
কোরআনকে আল্লাহ সুবহানাহু তাআলা কেমন ভালোবাসেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কোরআনকে কেমন ভালোবাসেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কোরআনকে কেমন ভালোবাসেন?
আল্লাহ তাআলা কোরআনকে এত ভালোবাসেন, আল্লাহর হাবিব বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন।
আল্লাহ তাআলা কোরআনকে এত ভালোবাসেন। আল্লাহর হাবিব বলেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনকে এত ভালোবাসেন, আসমান জমিনের চাইতে বেশি ভালোবাসেন মহাগ্রন্থ আল কোরআনকে।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনকে এত ভালোবাসেন, আসমান জমিনের চাইতে বেশি ভালোবাসেন মহাগ্রন্থ আল কোরআনকে।
সুতরাং তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব চাইতে বেশি ভালোবাসেন মহাগ্রন্থ আল কোরআনকে।
সুতরাং তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব চাইতে বেশি ভালোবাসেন মহাগ্রন্থ আল কোরআনকে।
জুড়ে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোরআনকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসেন, কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে অত ভালোবাসবেন।
আল্লাহ তাআলা কোরআনকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসেন, কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে অত ভালোবাসবেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ফেরেশতা কোরআন নিয়ে আসছিলেন, তার নাম ছিল হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ফেরেশতা কোরআন নিয়ে আসছিলেন, তার নাম ছিল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা জিবরাইলের মর্যাদা এত আকাশচুম্বী করে দিলেন।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা জিবরাইলের মর্যাদা এত আকাশচুম্বী করে দিলেন।
আল্লাহ সুবহানাহু তাআলার অসংখ্য গণিত ফেরেশতা আছে, এদের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন।
আল্লাহ সুবহানাহু তাআলার অসংখ্য গণিত ফেরেশতা আছে, এদের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন।
কারণ হচ্ছে তার সম্পর্ক হয়েছে কোরআনের সঙ্গে।
কারণ হচ্ছে তার সম্পর্ক হয়েছে কোরআনের সঙ্গে।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনের সাথে সম্পর্ক হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে।
কোরআনের সাথে সম্পর্ক হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে।
আল্লাহ সুবহানাহু তাআলা বিশ্ব মানবতার মুক্তির জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মানুষকে যেন আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করতে পারে, এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা 1,24,000 নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন।
আল্লাহ সুবহানাহু তাআলা বিশ্ব মানবতার মুক্তির জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মানুষকে যেন আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করতে পারে, এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা 1,24,000 নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন।
এর মধ্য থেকে একজন নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন, তিনি হলেন আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর মধ্য থেকে একজন নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছিলেন, তিনি হলেন আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেননা তার সঙ্গে সম্পর্ক রয়েছে মহাগ্রন্থ আল কোরআনের সঙ্গে।
কেননা তার সঙ্গে সম্পর্ক রয়েছে মহাগ্রন্থ আল কোরআনের সঙ্গে।
এই কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য সমস্ত নবীর চাইতে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে।
এই কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য সমস্ত নবীর চাইতে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে।
সুতরাং তাই নয়, এই মহাগ্রন্থ আল কোরআনের সঙ্গে যেই মাসের সাথে সম্পর্ক রয়েছে, আল্লাহর হাবিব বলেন সেই মাসটি আল্লাহর মাস হিসাবে ঘোষণা করা হয়েছে।
সুতরাং তাই নয়, এই মহাগ্রন্থ আল কোরআনের সঙ্গে যেই মাসের সাথে সম্পর্ক রয়েছে, আল্লাহর হাবিব বলেন সেই মাসটি আল্লাহর মাস হিসাবে ঘোষণা করা হয়েছে।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ।
আল্লাহর হাবিব বলেন শাবান হলো আমার মাস আর রমাদান মাস হলো আল্লাহ সুবহানাহু তাআলার মাস।
আল্লাহর হাবিব বলেন, শাবান হলো আমার মাস আর রমাদান মাস হলো আল্লাহ সুবহানাহু তাআলার মাস।
রমাজানের এত মর্যাদা কেন?
রমজানের এত মর্যাদা কেন?
রমজান মাসে নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কোরআন।
রমজান মাসে নাযিল হয়েছে মহাগ্রন্থ আল কোরআন।
আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ তাআলা বলেন রমজান মাস হলো ওই মাস যেই মাসে নাজিল করা হয়েছে মহাগ্রন্থ আল কোরআন।
আল্লাহ তাআলা বলেন, রমজান মাস হলো ওই মাস যেই মাসে নাজিল করা হয়েছে মহাগ্রন্থ আল কোরআন।
মহাগ্রন্থ আল কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে একটি মাসের মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা আকাশচুম্বী করে দিলেন।
মহাগ্রন্থ আল কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে একটি মাসের মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা আকাশ চুম্বি করে দিলেন।
জুড়ে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহাগ্রন্থ আল কোরআনের সাথে একটি রাত্রের সাথে সম্পর্ক হয়েছে, ওই রাত্রের মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিয়েছেন।
মহাগ্রন্থ আল কোরআনের সাথে একটি রাত্রের সাথে সম্পর্ক হয়েছে, ওই রাত্রের মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আমি লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল করেছি।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাযিল করেছি।
আনজালনাহু, হু জমিরটা কোরআনের দিকে ফেরা হয়েছে।
আনজালনাহু, এটা কোরআনের দিকে ফেরা হয়েছে।
সুতরাং আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আমি লাইলাতুল কদরে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি।
সুতরাং আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি লাইলাতুল কদরে মহাগ্রন্থ আল কোরআন নাযিল করেছি।
জুড়ে বলে আল্লাহু আকবার।
জুড়ে বলে আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
হাবিব, আপনি কি জানেন কদর মানে কি, কদর রাত্রিটা কেমন?
হাবিব, আপনি কি জানেন কদর মানে কি, কদর রাত্রিটা কেমন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কিন্তু কদরের সাথে সম্পর্ক হয় নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কিন্তু কদরের সাথে সম্পর্ক হয় নাই।
আল্লাহ তাআলাও জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে কদর কি জানেন না।
আল্লাহ তাআলাও জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে কদর কি জানেন না।
তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা কেন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর?
তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা কেন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল কদর কি আপনি জানেননি?
লাইলাতুল কদর কি আপনি জানেননি?
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদর হচ্ছে এমন হাজার মাস থেকে উত্তম, হাজার মাস থেকে হাজার মাস থেকে যাকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে, কারণ এই রাত্রির সাথে সম্পর্ক হয়েছে মহাগ্রন্থ আল কোরআনের সঙ্গে।
লাইলাতুল কদর হচ্ছে এমন হাজার মাস থেকে উত্তম, হাজার মাস থেকে হাজার মাস থেকে তাকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। কারণ এই রাত্রির সাথে সম্পর্ক হয়েছে কোরআনের সঙ্গে, আর আল কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের মর্যাদা, তাদের মর্তবা আকাশ চুম্বি করে দেন।
আর আল কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের মর্যাদা, তাদের মর্তবা আকাশচুম্বী করে দেন। জুড়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহাগ্রন্থ আল কোরআনের সাথে সম্পর্ক হয়েছিল স্থানের সঙ্গে, মক্কা এবং মদিনার সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা এই দুইটি স্থানের মর্যাদা আকাশচুম্বী করে দিলেন।
মহাগ্রন্থ আল কোরআনের সাথে সম্পর্ক হয়েছিল স্থানের সঙ্গে, মক্কা এবং মদিনার সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা এই দুইটি স্থানের মর্যাদা আকাশচুম্বী করে দিলেন।
যখন মানুষ মক্কার নাম উচ্চারণ করবে, মক্কার নাম লওয়ার সঙ্গে সঙ্গে তাদের আরেকটি নাম উচ্চারণ করতে হয়, সেটি হচ্ছে মক্কাতুল মুকাররমা, অর্থাৎ সম্মানিত স্থান।
যখন মানুষ মক্কার নাম উচ্চারণ করবে, মক্কার নাম লওয়ার সঙ্গে সঙ্গে তাদের আরেকটি নাম উচ্চারণ করতে হয়, সেটা হচ্ছে মক্কাতুল মুকাররমা, অর্থাৎ সম্মানিত স্থান।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা মক্কার মর্যাদা বাড়িয়ে দিলেন।
কোরআনের সাথে সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা মক্কার মর্যাদা বাড়িয়ে দিলেন।
মক্কা থেকে আমরা যদি মদিনার দিকে ফিরি, মদিনাতে কোরআন নাজিল হয়েছে, কোরআনের সাথে সম্পর্ক রয়েছে।
মক্কা থেকে আমরা যদি মদিনার দিকে ফিরি, মদিনাতে কোরআন নাজিল হয়েছে, কোরআনের সাথে সম্পর্ক রয়েছে।
এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা মদিনার মর্যাদা এত আকাশচুম্বী করে দিলেন।
এজন্য আল্লাহ সুবহানাহু তাআলা মদিনার মর্যাদা এত আকাশ চুম্বি করে দিলেন।
যখন আল্লাহ সুবহানাহু তাআলার কোনো বান্দা এই মদিনার নাম উচ্চারণ করবে, তার সঙ্গে আরেকটি নাম উচ্চারণ করা জরুরি, এটা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা, অর্থাৎ নূরের ছটায় আলোকিত শহর।
আল্লাহ সুবহানাহু তাআলার কোন বান্দা এই মদিনার নাম উচ্চারণ করবে, তার সঙ্গে আরেকটি নাম উচ্চারণ করা জরুরি, এটা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা, অর্থাৎ নূরের ছটায় আলোকিত।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এদের সাথে কোরআনের সাথে সম্পর্ক হয়েছে, কোরআনের সাথে যাদের সাথে সম্পর্ক হবে আল্লাহ সুবহানাহু তাআলা এদের মর্যাদা আকাশচুম্বী করে দিবেন।
সুতরাং এদের সাথে কোরআনের সাথে সম্পর্ক হয়েছে, কোরআনের সাথে যাদের সাথে সম্পর্ক হবে আল্লাহ সুবহানাহু তাআলা এদের মর্যাদা আকাশচুম্বী করে দিবে।
যখন কোনো মানুষ এই কোরআন তেলাওয়াত করবে, কোরআনের হাফেজ হবে, কোরআনকে সম্মুখে রাখবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদের মর্যাদা আকাশচুম্বী করে দিবেন।
যখন কোনো মানুষ এই কোরআন তেলাওয়াত করবে, কোরআনের হাফেজ হবে, কোরআনকে সম্মুখে রাখবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদের মর্যাদা আকাশচুম্বী করে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাদের মর্যাদা কেমন বাড়িয়ে দিবেন?
আল্লাহ তাআলা তাদের মর্যাদা কেমন বাড়িয়ে দিবেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যে সময় ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ওই সময় আল্লাহ সুবহানাহু তাআলা সাহেবে কোরআনদেরকে ডেকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যে সময় ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ওই সময় আল্লাহ সুবহানাহু তাআলা সাহেবে কোরআনদেরকে ডেকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা।
কাল কিয়ামতের কঠিন ময়দান আল্লাহ সুবহানাহু তাআলা সাহেবে কোরআনদেরকে ডেকে বলবেন, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল, আর পড়তে পড়ো এবং চড়ো।
কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা সাহেবে কোরআনদেরকে ডেকে বলবেন, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল, আর পড়ো এবং চড়ো।
আমরা কিভাবে পড়ব, কোন পদ্ধতিতে পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা খুশি হবেন?
আমরা কিভাবে পড়ব, কোন পদ্ধতিতে পড়লে আল্লাহ তাআলা খুশি হবেন?
আল্লাহ তাআলা বলেন, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, বান্দা তুমি দুনিয়াতে যেরকম ভাবে তারতিলের সহিত পড়েছো এরকম ভাবে পড়ো, আর তোমার পড়া যেখানে শেষ হয়ে যাবে সেখানেই তোমার জান্নাতে বাসস্থান হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, বান্দা তুমি দুনিয়াতে যেরকম ভাবে তারতিলের সহিত পড়েছো এরকম ভাবে পড়ো, আর তোমার পড়া যেখানে শেষ হয়ে যাবে সেখানেই তোমার জান্নাতে বাসস্থান হয়ে যাবে।
জোরে বলি আল্লাহু আকবার।
যেরকম আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে তাদের মর্যাদা আকাশচুম্বী করে দিবেন।
আল্লাহ তাআলা কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে তাদের মর্যাদা আকাশচুম্বী করে দিবেন।
সুতরাং তাই নয়, আজকের বিশ্বের মধ্যে আমরা যদি দৃষ্টি করি তাহলে দেখতে পাবো এই কোরআন যারা পড়ে, যারা পড়ায় তাদের মর্যাদা আমরা দিতে পারি না, ঠিক কিনা বলেন?
সুতরাং তাই নয়, আজকের বিশ্বের মধ্যে আমরা যদি দৃষ্টি করি তাহলে দেখতে পাবো এই কোরআন যারা পড়ে, যারা পড়ায় তাদের মর্যাদা আমরা দিতে পারি না, ঠিক কিনা বলে?
দিতে পারতেছি?
দিতে পারতেছি?
এই কোরআন যারা পড়ায় এবং যারা পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআন পড়ে এবং কোরআন পড়ায়।
এই কোরআন যারা পড়ায় এবং যারা পড়ে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআন পড়ে এবং কোরআন পড়ায়।
আমরা শ্রেষ্ঠত্ব জায়গায় তাদেরকে রাখি না, রাখি কি?
আমরা শ্রেষ্ঠত্ব জায়গায় তাদের।
বিশর রহমতুল্লাহি আলাইহি যে কাগজের টুকরা উঠাইছেন, সেই কাগজের টুকরার মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশর রহমতুল্লাহি আলাইহি যে কাগজের টুকরা উঠাইছেন, সেই কাগজের টুকরার মধ্যে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম।
বিশর রহমতুল্লাহি আলাইহির আম্মা বিশরকে বললেন, হে বিশর, এই কাগজের টুকরার মধ্যে রব্বে কারিমের নাম লেখা।
রহমতুল্লাহি আলাইহি আম্মা বিশরকে বললেন, হে বিশর, এই কাগজের টুকরার মধ্যে রব্বে কারীমের নাম লেখা।
জুড়ে বলি সুবহানাল্লাহ।
বিশর রহমতুল্লাহি আলাইহি বললেন, মাগো, এটা তো অনেক দামি কাগজ, এটা আমি কোথায় রাখবো, কোথায় রাখলে এর সম্মান হবে?
আলাইহি বললেন, মাগো, এটা তো অনেক দামি কাগজ, এটা আমি কোথায় রাখবো, কোথায় রাখলে এর সম্মান হবে?
মা বললেন, হে বিশর, এটা সম্মানিত স্থানে রেখে দিবা, উঁচু স্থানে রেখে দিবা, যাতে করে এটার সম্মানটা বৃদ্ধি পায়।
মা বললেন, হে বিশর, এটা সম্মানিত স্থানে রেখে দিবা, উঁচু স্থানে রেখে দিবা, যাতে করে তার সম্মানটা বৃদ্ধি পায়।
এমন সময় বিশর রহমতুল্লাহি আলাইহি এই কাগজের টুকরা নিয়ে তার রুমে চলে গেলেন।
এমন সময় বিশর রহমতুল্লাহি আলাইহি এই কাগজের টুকরা নিয়ে তার রুমে চলে গেলেন।
রুমে যাওয়ার পরে কাগজের টুকরা একটি তাকের উপরে রাখলেন।
রুমে যাওয়ার পরে কাগজের টুকরা একটি তাকের উপরে রাখলেন।
তাকের উপরে রাখার পরে বিশর রহমতুল্লাহি আলাইহির মনে শান্তি পাচ্ছেন না, মনে হয় কাগজের টুকরাকে আমি যথাযথভাবে সম্মান করতে পারি নাই, কাগজের টুকরার মনে হয় যথাযথ সম্মান হয় নাই।
তাকের উপরে রাখার পরে বিশর রহমতুল্লাহি আলাইহির মনে শান্তি পাচ্ছেন না, মনে হয় কাগজের টুকরাকে আমি যথাযথভাবে সম্মান করতে পারি নাই, কাগজের টুকরার মনে হয় সম্মান হয় নাই।
বিশর রহমতুল্লাহি আলাইহি কাগজের টুকরা তাকের উপর থেকে পারলেন, পারার পর আরেক জায়গায় রাখলেন, তারপরেও তারা মনের মধ্যে শান্তি পাচ্ছে না, মনে হয় রব্বে কারিমের নাম আমি উঁচু স্থানে রাখতে পারি নাই।
বিশর রহমতুল্লাহি আলাইহি কাগজের টুকরা তাকের উপর থেকে পারলেন, পারার পর আরেক জায়গায় রাখলেন, তারপরেও তার মনের মধ্যে শান্তি পাচ্ছে না, মনে হয় রব্বে কারীমের নাম আমি রাখতে পারি নাই।
এক পর্যায়ে বিশর রহমতুল্লাহি আলাইহি তিনি চিন্তা করলেন, আমি এই কাগজের টুকরা আমি কোনো তাকের উপরে রাখবো না, এই কাগজের টুকরা আমি আমার মাথার উপরে রেখে দিব।
একবার তিনি চিন্তা করলেন, আমি এই কাগজের টুকরা আমি কোনো তাকের উপরে রাখবো না, এই কাগজের টুকরা আমি আমার মাথার উপরে রেখে দিব।
বিশর রহমতুল্লাহি আলাইহি তিনি ওই কাগজের টুকরা তার মাথার উপরে রেখে দিলেন।
বিশর রহমাতুল্লাহি আলাইহি তিনি ওই কাগজের টুকরা তার মাথার উপরে রেখে দিলেন।
আস্তে আস্তে যখন রাতের শেষ ভাগ হয়ে গেল, এমন সময় বিশর রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখতেছেন কে যেন বলতেছে, বিশর রফাতি ইসমি ফালা ফারক, হে বিশর, তুমি আমার নামটা মিশরের পথ থেকে কুড়িয়ে এনে এত উপরে স্থান দিয়েছ, আমি তোমার নামটা আমার আউলিয়াদের নামের খাতায় লিখে দিলাম।
আস্তে আস্তে যখন রাতের শেষ ভাগ হয়ে গেল, এমন সময় বিশর রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখতেছেন কে যেন বলতেছে, বিশর রফাতি ইসমি ফালা ফারক, হে বিশর, তুমি আমার নামটা মিশরের পথ থেকে কুড়িয়ে এনে এত উপরে স্থান দিয়েছো, আমি তোমার নামটা আমার আউলিয়াদের নামের খাতায় লিখে দিলাম।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
যারা কোরআনকে ভালোবাসবে, যারা কোরআনকে মুহাব্বত করবে, আল্লাহ সুবহানাহু তাআলা এদেরকে কতটুকুন মুহাব্বত করেন।
যারা কোরআনকে ভালোবাসবে, যারা কোরআনকে মুহাব্বত করবে, আল্লাহ সুবহানাহু তাআলা এদেরকে কতটুকু মুহাব্বত করেন।
আরেকটি ঘটনা শুনেন।
আরেকটি ঘটনা শুনেন।
একজন কোরআনের হাফেজ, ছোট একটি হাফেজ ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ।
একজন কোরআনের হাফেজ, ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ।
আব্দুল্লাহ কোরআনের হাফেজ হওয়ার পরে তিনি ইন্তিকাল করেন।
আব্দুল্লাহ কোরআনের হাফেজ হওয়ার পরে তিনি ইন্তিকাল করেন।
ইন্তিকাল করার পরে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা আব্দুল্লাহকে ডাক দিবেন, ও আব্দুল্লাহ, তুমি জান্নাতে চলে যাও।
ইন্তিকাল করার পরে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা আব্দুল্লাহকে ডাক দিবেন, জান্নাতে চলে যাও।
আব্দুল্লাহ জান্নাতের দিকে রওনা হবে, জান্নাতের দিকে রওনা হবে।
আব্দুল্লাহ জান্নাতের দিকে রওনা হবে, জান্নাতের দিকে রওনা হবে।
এমন সময় আব্দুল্লাহ জান্নাতের দিকে যাচ্ছে, এমন সময় আব্দুল্লাহর পিতা জাহান্নামে পড়ে আছে।
এমন সময় আব্দুল্লাহ জান্নাতের দিকে যাচ্ছে, এমন সময় আব্দুল্লাহর পিতা জাহান্নামে পড়ে আছে।
আব্দুল্লাহর পিতা আব্দুল্লাহকে ডেকে বলবে, ও বাবা আব্দুল্লাহ, তুমি দুনিয়াতে কোরআনের হাফেজ ছিলাম, তুমি হাফেজ হওয়ার ক্ষেত্রে সবচাইতে থেকে বড় ভূমিকা ছিল আমার।
পিতা আব্দুল্লাহকে ডেকে বলবে, ও বাবা আব্দুল্লাহ, তুমি দুনিয়াতে কোরআনের হাফেজ ছিলাম, তুমি হাফেজ হওয়ার ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা ছিল আমার, আমি তোমার পিতা, আমি তোমার পিছনে টাকা খরচ করেছি, আমি তোমাকে আদর যত্ন করে বড় করেছি,
আমি তোমার পিতা, আমি তোমার পিছনে টাকা খরচ করেছি, আমি তোমাকে আদর যত্ন করে বড় করেছি, আজকে তুমি জান্নাতে চলে যাচ্ছ, আমি তোমার পিতা জাহান্নামে পড়ে আছি।
আজকে তুমি জান্নাতে চলে যাচ্ছ, আমি তোমার পিতা জাহান্নামে পড়ে আছি।
এই আওয়াজটুকুন আল্লাহ সুবহানাহু তাআলা আব্দুল্লাহর কানে পৌঁছে দিবেন।
এই আওয়াজটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহর কানে পৌঁছে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি
আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে মানুষকে উসিলা খুঁজবেন, কোন উসিলা দিয়ে বান্দাকে মাফ করা যায়।
আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে মানুষকে উসিলা খুঁজবেন, কোন উসিলা দিয়ে বান্দাকে মাফ করা যায়।
আব্দুল্লাহ যখন জান্নাতের দিকে রওনা হয়েছেন, জান্নাতে চলে যাবেন, এমন সময় আব্দুল্লাহর পিতা ডেকে বলবো, ও বাবা আব্দুল্লাহ, তুমি জান্নাতে চলে যাচ্ছ, আমি তোমার পিতা জাহান্নামে পড়ে আছি, এটা তো হয় না।
আব্দুল্লাহ যখন জান্নাতের দিকে রওনা হয়েছেন, জান্নাতে চলে যাবেন, এমন সময় আব্দুল্লাহর পিতা ডেকে বলল, বাবা আব্দুল্লাহ, তুমি জান্নাতে চলে যাচ্ছ, আমি তোমার পিতা জাহান্নামে পড়ে আছি, এটা তো হয় না।
এমন সময় আব্দুল্লাহ জান্নাতে ঢুকবে না, ক্রন্দন শুরু করে দিবে।
এমন সময় আব্দুল্লাহ জান্নাতে ঢুকবে না, ক্রন্দন শুরু করে দিবে।
আল্লাহ বলবেন, হে আব্দুল্লাহ, কি হয়েছে তোমার, ক্রন্দন করছো কেন?
আল্লাহ বলবেন, হে আব্দুল্লাহ, কি হয়েছে তোমার, ক্রন্দন করছো কেন?
এমন সময় আব্দুল্লাহ বলবে, রব্বে কারীম, আপনার ফজল ও করমের দ্বারা আমাকে আপনি জান্নাতি ঘোষণা করেছেন।
এমন সময় আব্দুল্লাহ বলবে, রব্বে কারীম, ফজল ও করমের দ্বারা আমাকে আপনি জান্নাতি ঘোষণা করেছেন।
রব্বে কারীম, আমার পিতা জাহান্নামে পড়ে থাকবে, আমি জান্নাতে যাব না।
রব্বে কারীম, আমার পিতা জাহান্নামে পড়ে থাকবে, আমি জান্নাতে যাব না।
এমন সময় আল্লাহ সুবহানাহু তাআলা বলবেন, হে আব্দুল্লাহ, যাও, তোমার পিতাকে মাফ করে দেয়া হলো, তোমার পিতাকে ক্ষমা ঘোষণা করে দেয়া হলো।
এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে আব্দুল্লাহ, যাও, তোমার পিতাকে মাফ করে দেয়া হলো, তোমার পিতাকে ক্ষমা ঘোষণা করে দেয়া হলো, সুতরাং তাই নয়, তোমার পিতাকে হিসেবে ঘোষণা করা হলো।
সুতরাং তাই নয়, তোমার পিতাকে জান্নাতি ব্যক্তি হিসাবে ঘোষণা করা হলো। সুবহানাল্লাহ কি কবেন না?
সুবহানাল্লাহ কি করবেন না?
নাকি নিয়ত করছেন বাজ্যে সুবহানাল্লাহ কবেন?
নিয়ত করছেন বাজ্যে সুবহানাল্লাহ করবেন?
জাহান্নাম থেকে মুক্তি পাইতেছে, সুবহানাল্লাহ আওয়াজ নাই।
জাহান্নাম থেকে মুক্তি পাইতেছে, সুবহানাল্লাহ আওয়াজ নাই।
আব্দুল্লাহ সুপারিশ করে তার পিতাকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতির ঘোষণা দিয়ে পাইলেন।
আব্দুল্লাহ সুপারিশ করে তার পিতাকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতের ঘোষণা দিয়ে পাইলেন।
এরপরে আবার যখন পিতা এবং পুত্র জান্নাতের দিকে রওনা হবেন, এমন সময় তার মা জাহান্নামে পড়ে আছে।
এরপরে আবার যখন পিতা এবং পুত্র জান্নাতের দিকে রওনা হবেন, এমন সময় তার মা জাহান্নামে পড়ে আছে।
তারা মা ডেকে বলবে, বাবা আব্দুল্লাহ, তোমাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি।
তার মা ডেকে বলবে, বাবা আব্দুল্লাহ, তোমাকে আমি 10 মাস গর্ভে ধারণ করেছি।
ও বাবা আব্দুল্লাহ, তুমি এলেম শিখেছো, হাফেজ হয়েছো, কোরআনের হাফেজ তুমি হয়েছো।
ও বাবা আব্দুল্লাহ, তুমি এলেম শিখেছো, হাফেজ হয়েছো, কোরআনের হাফেজ তুমি হয়েছো।
ও আব্দুল্লাহ, এর পিছনে আমি মার কি কোনো ভূমিকা নাই?
ও আব্দুল্লাহ, এর পিছনে আমি কোনো ভূমিকা নাই?
অবশ্যই আছে। ও আব্দুল্লাহ, তুমি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সুপারিশ করো, আল্লাহ তাআলা যেন তোমার সুপারিশ কবুল করে নেয়, আমাকে ক্ষমা করে দেয়।
অবশ্যই আছে। ও আব্দুল্লাহ, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করো, আল্লাহ তাআলা যেন তোমার কবুল করে আমাকে ক্ষমা করে দেয়।
এমন সময় আব্দুল্লাহ বলবে, রব্বে কারীম, আমার মা জাহান্নামে পড়ে থাকবে, আমি জান্নাতে যাব না, না আমি জান্নাতে যাব না, আমার মাকে না নিয়ে আমি জান্নাতে যাব না।
এমন সময় আব্দুল্লাহ বলবে, রব্বে কারীম, আমার মা জাহান্নামে পড়ে থাকবে, আমি জান্নাতে যাব না, আমি জান্নাতে যাব না, আমার মাকে না নিয়ে একটা উসিলা খুঁজতেছেন, আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দিবেন।
একটা উসিলা খুঁজতেছেন, আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দিবেন। এমন সময় খেলার সাথীরা ডেকে বলবে, ও আব্দুল্লাহ, তুমি তো দুনিয়ার বুকে আমার খেলার সাথী ছিলা।
এমন সময় খেলার সাথীরা ডেকে বলবে, ও আব্দুল্লাহ, তুমি তো দুনিয়ার খেলার সাথী ছিলাম, ও আব্দুল্লাহ, তুমি আজকে কোরআনের হাফেজ, তুমি হাফেজ হওয়ার পরে তুমি মুক্তি পেয়ে গেছো।
ও আব্দুল্লাহ, তুমি আজকে কোরআনের হাফেজ, তুমি হাফেজ হওয়ার পরে তুমি মুক্তি পেয়ে গেছো। ও আব্দুল্লাহ, তোমার বন্ধু আমি খেলার সাথী জাহান্নামে পড়ে আছি।
ও আব্দুল্লাহ, তোমার বন্ধু আমি খেলার সাথী জাহান্নামে পড়ে আছি।
আব্দুল্লাহ, না না, এটা তো হতে পারে না, বন্ধু জান্নাতে যাবে আর এক বন্ধু জাহান্নামে পড়ে থাকবে।
আব্দুল্লাহ, না না, এটা তো হতে পারে না, বন্ধু জান্নাতে যাবে আর এক বন্ধু জাহান্নামে পড়ে থাকবে।
না না আব্দুল্লাহ, এটা হয় না।
না না আব্দুল্লাহ, এটা হয় না।
এমন সময় আবার আব্দুল্লাহ চিৎকার শুরু করে দিবে।
এমন সময় চিৎকার শুরু করে দিবে।
আল্লাহ বলবেন, হ্যাঁ আব্দুল্লাহ, কি হয়েছে তোমার?
আল্লাহ বলবেন, হ্যাঁ আব্দুল্লাহ, কি হয়েছে তোমার?
এমন সময় আব্দুল্লাহ বলবে, রব্বে কারীম, আমার বন্ধু খেলার সাথে তারা জাহান্নামে পড়ে আছে, এদেরকে মুক্তি না দিলে আমি জান্নাতে যাব না।
এমন সময় আব্দুল্লাহ বলবে, রব্বে কারীম, আমার বন্ধু খেলার সাথে তারা জাহান্নামে পড়ে আছে, এদেরকে মুক্তি না দিলে আমি জান্নাতে যাব
এমন সময় আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে আব্দুল্লাহ, যাও যাও, এদেরকে মুক্তি দিয়ে দেওয়া হলো।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে আব্দুল্লাহ, যাও যাও, এদেরকে মুক্তি দিয়ে দেওয়া হলো।
একজন নয়, দুইজন নয়, আব্দুল্লাহর আব্বা আম্মা যেই জাহান্নামে থাকবে ওই জাহান্নামে 12,000 কয়েদিকে এক আব্দুল্লাহর উসিলা করে আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন।
একজন নয়, দুইজন নয়, আব্দুল্লাহর আব্বা আম্মা যেই জাহান্নামে থাকবে ওই জাহান্নামে 12,000 কয়েদিকে এক আব্দুল্লাহর উসিলা করে আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন আব্দুল্লাহকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু তাআলা 12,000 কয়েদিকে মাফ করবেন।
একজন আব্দুল্লাহকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু তাআলা 12,000 কয়েদিকে মাফ করবেন।
চারটিখানি কথা, তাও জাহান্নামে যারা আছে।
চারটিখানি কথা, তাও জাহান্নামে যারা আছে।
সুতরাং তাই নয়, এই কোরআন এত দামি যে এই কোরআন কেউ পরিবর্তন করতে পারবে না, এই কোরআনে কেউ বাড়াইতেও পারবে না, কমাইতেও পারবে না।
সুতরাং তাই নয়, এই কোরআন এত দামি যে এই কোরআন কেউ পরিবর্তন করতে পারবে না, এই কোরআনে কেউ বাড়াইতেও পারবে না, কমাইতেও পারবে না।
কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই রেখে দিয়েছেন।
কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহাফিজুন।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কোরআন আমি নাযিল করেছি, আর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজের কাছে রেখে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কোরআন আমি নাযিল করেছি, আর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজের কাছে রেখে দিয়েছি।
বিশ্বের মধ্যে আপনি যদি তাকান, অন্যান্য ধর্মগ্রন্থে কাটছাট হয়ে গেছে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন একটি নুক্তাও কেউ পরিবর্তন করতে পারে নাই।
বিশ্বের মধ্যে আপনি যে তাকান, অন্যান্য ধর্মগ্রন্থে কাটছাট হয়ে গেছে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন একটি নুক্তাও পরিবর্তন করতে পারে নাই।
পারছে?
পারছে?
কেন পারেন? আল্লাহ সুবহানাহু তাআলা নিজে হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
কেন পারেন? আল্লাহ সুবহানাহু তাআলা নিজে হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
সুতরাং তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করার পরে কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছেন।
সুতরাং তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন নাযিল করার পরে কাফেরদেরকে চ্যালেঞ্জ করেছেন।
কাফেরদেরকে বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা।
কাফেরদেরকে বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা।
আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে ডেকে বললেন, ও কাফেরারা, ও মুশরিকেরা, আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাজিল করেছি, এই কোরআনের প্রতি যদি তোমরা সন্দেহ পোষণ করে থাকো, ফাতু বিসূরাতিম মিন মিসলি, অনুরূপ একটি সূরা নিয়ে আসো।
আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে ডেকে বললেন, ও কাফেরারা, ও মুশরিকেরা, আমি আমার বান্দার প্রতি যা নাযিল করেছি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাযিল করেছি, এই কোরআনের প্রতি তোমার সন্দেহ পোষণ করে থাকো, ফাতু বিসূরাতিম মিন মিসলি, অনুরূপ একটি সূরা নিয়ে আসো।
ওয়াদউ শুহাদাআকুম, ডাকো তোমাদের সাহায্যকারীদেরকে, মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো।
ওয়াদউ শুহাদাআকুম, ডাকো তোমাদের সাহায্যকারীদেরকে, মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো।
আল্লাহ সুবহানাহু তাআলা এই কোরআন সম্পর্কে কাফের মুশরিক বেঈমানদেরকে চ্যালেঞ্জ করলেন, যদি তোমরা কোরআন মধ্যে সন্দেহ পোষণ করে থাকো তাহলে কোরআনের মতো আরেকটি সূরা তোমরা বানাও, এ কোরআনের মতো আরেকটি কোরআন তোমরা রচনা করো।
আল্লাহ সুবহানাহু তাআলা এই কোরআন সম্পর্কে কাফের মুশরিক বেঈমানদেরকে চ্যালেঞ্জ করলেন, যদি তোমরা কোরআন মধ্যে সন্দেহ পোষণ করে থাকো তাহলে কোরআনের মতো আরেকটি সূরা তোমরা বানাও, এই কোরআনের মতো আরেকটি কোরআন তোমরা রচনা করো।
ফাতু বিসূরাতিন মিন মিসলি, অনুরূপ আরেকটি সূরা তোমরা নিয়ে আসো।
ফাতু বিসূরাতিন মিন মিসলি, অনুরূপ আরেকটি সূরা তোমরা নিয়ে আসো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে মহাগ্রন্থ আল কোরআন নাজিল হয়েছে, কাফেররা এটাকে বিশ্বাস করত না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে মহাগ্রন্থ আল কোরআন নাযিল হয়েছে, কাফেররা এটাকে বিশ্বাস করত না।
তারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাদুকর, এরকম ভাবে তারা বলতো।
তারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাদুকর, এরকম ভাবে তারা বলতো তিনি কবি, এরকম বলতো।
তারা বলতো তিনি কবি, এরকম বলতো। আল্লাহ সুবহানাহু তাআলার বাণী তারা এটা বিশ্বাস করতো না।
আল্লাহ সুবহানাহু তাআলার বাণী তারা এটা বিশ্বাস করতো না।
এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা চ্যালেঞ্জ করলেন যে তোমরা বিশ্বাস না করো, ফাতু মিন মিসলি, অনুরূপ একটি সূরা নিয়ে আসো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ করলেন, বিশ্বাস না করো, ফাতু বিসূরাতিন মিসলি, অনুরূপ একটি সূরা নিয়ে আসো।
আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে চ্যালেঞ্জ করলেন, তারাও চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য একত্রিত হলো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চ্যালেঞ্জ করলেন, তারাও চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য একত্রিত হলো।
তারা তাদের সাহায্যকারী যারা আছে তাদের সকলকে একত্রিত করলো।
তারা তাদের সাহায্যকারী যারা আছে তাদের সকলকে একত্রিত করলো।
কারণ হচ্ছে তারা কোরআনের মতো আরেকটি কোরআন তারা রচনা করবে।
কারণ হচ্ছে তারা আরেকটি কোরআন তারা রচনা করবে।
এমন সময় সকলে একত্রিত হয়ে গেল।
এমন সময় সকলে একত্রিত হয়ে গেল।
কোরআনের মতো আরেকটি কোরআন তারা বানানোর জন্য সকলেই চেষ্টা শুরু করে দিল।
কোরআনের মতো আরেকটি কোরআন তারা বানানোর জন্য চেষ্টা শুরু করে দিল।
এমন চেষ্টা শুরু করে দিল তারা, এক পর্যায়ে যেমন তাদের মাথাগুলো মনে হয় ফেটে যাবে,
এমন চেষ্টা শুরু করে দিল তারা, এক পর্যায়ে যেমন তাদের মাথাগুলো মনে হয় ফেটে যাবে,
মাথাগুলো তাদের গরম হয়ে গেছে,
মাথাগুলো তাদের গরম হয়ে গেছে,
এমন চেষ্টায় তারা চেষ্টা করতে শুরু করে দিল কোরআনের মতো আরেকটি কোরআন তারা নাজিল রচনা করবে।
এমন চেষ্টায় তারা চেষ্টা করতে শুরু করে দিল কোরআনের মতো আরেকটি কোরআন তারা নাজিল রচনা করবে।
এমন সময় একজনে বলে উঠল, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার।
এমন সময় একজনে বলে উঠল, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার।
তারা বলল এটা মানুষ রচিত কোনো কালাম নয়,
তারা বলল এটা মানুষ রচিত কোনো কালাম নয়,
এই কালামটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কোরআন।
এই কালামটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কোরআন।
আল্লাহ তাআলাও বলেন, ফাইল্লাম তাফআলু, সুতরাং তোমরা পারবে না, ওয়ালাং তাফআলু, তোমরা কিছুতেই পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহ তাআলাও বলেন, ফাইন লাম তাফআলু, সুতরাং তোমরা পারবে না, ওয়ালান তাফআলু, তোমরা কিছুতেই পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা রচনা করার জন্য সকলে একত্রিত হয়েছো, ফাইল্লাম তাফআলু, তোমরা পারবে না, কোরআনের মতো আরেকটি কোরআন তোমরা রচনা করতে পারবে না, ওয়ালাং তাফআলু, তোমরা কিছুতেই পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী, তোমরা ওই আগুনকে ভয় করো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, ওয়াইদ্দাত লিল কাফিরিন, যা কাফেরদের জন্য সাব্যস্ত করা হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, তোমরা রচনা করার জন্য সকলে একত্রিত হয়েছো, ফাইন লাম তাফআলু, তোমরা পারবে না, কোরআনের মতো আরেকটি কোরআন তোমরা রচনা করতে পারবে না, ওয়ালান তাফআলু, কিছুতেই পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী, তোমরা ওই আগুনকে ভয় করো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, উইদ্দাত লিল কাফিরিন, যা কাফেরদের জন্য সাব্যস্ত করা হয়েছে।
এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কোরআন, এর মধ্যে যদি সন্দেহ পোষণ করে তাহলে তার ঈমান থাকবে না।
এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কোরআন, এর মধ্যে যদি সন্দেহ পোষণ করে তাহলে তার ঈমান থাকবে না।
অনেকেই বলে কোরআন না বুঝে পড়লে নাকি কোনো সওয়াব নাই, এরকম বলে না?
অনেকেই বলে কোরআন না বুঝে পড়লে নাকি কোনো সওয়াব নাই, এরকম বলে না?
এই কোরআন না বুঝে পড়লেও সওয়াব, বুঝে পড়লেও সওয়াব।
এই কোরআন না বুঝে পড়লেও সওয়াব, বুঝে পড়লেও সওয়াব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন যে ব্যক্তি কোরআনের একটি হরফ পড়বে, কয়টি হরফ?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন যে ব্যক্তি কোরআনের একটি হরফ পড়বে, কয়টি হরফ?
একটি হরফ পড়বে, তার আমলনামায় একটি নেকি, একটি নেকির সমান হচ্ছে 10টি নেকি।
একটি হরফ পড়বে, তার আমলনামায় একটি নেকি, একটি নেকির সমান হচ্ছে 10টি নেকি।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
আল্লাহ রাসূল বলেন, আমি এটা বলি না যে আলিফ লাম মিম এই তিনটি হরফ, তিনটি হরফের সমন্বয় একটি শব্দ, একটি শব্দ।
আল্লাহ রাসূল বলেন, আমি এটা বলি না যে আলিফ লাম মিম এই তিনটি হরফ, তিনটি হরফের সমন্বয় একটি শব্দ, একটি শব্দ।
আল্লাহ রাসূল বলেন আমি এটা বলি না, এটা একটি হরফ।
আল্লাহ রাসূল বলেন আমি এটা বলি না, একটি হরফ।
সুতরাং আলিফ লাম মিম এখানে কয়টি হরফ?
সুতরাং আলিফ লাম মিম এখানে কয়টি হরফ?
তিনটি হরফ। আল্লাহ রাসূল বলেন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।
তিনটি হরফ। আল্লাহ রাসূল বলেন আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।
আল্লাহ রাসূল বলেন এই আলিফ লাম মিম এই তিনটি হরফের সমন্বয় একটি শব্দ, একটি শব্দ যদি কেউ পড়ে তাহলে তার তিনটি নেকি, তিনটি নেকির মর্যাদা হচ্ছে 30টি নেকির সমতুল্য।
আল্লাহ রাসূল বলেন এই আলিফ লাম মিম এই তিনটি হরফের সমন্বয় একটি শব্দ, একটি শব্দ যদি কেউ পড়ে তাহলে তার তিনটি নেকি, তিনটি নেকির মর্যাদা হচ্ছে 30টি নেকির সমতুল্য।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুতরাং এই কোরআন যারা বেশি বেশি পড়বে এই কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
এই কোরআন যারা বেশি বেশি পড়বে এই কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
আমরা সকলেই তো কোরআন বেশি বেশি পড়তে ইচ্ছুক নাকি?
আমরা সকলেই তো কোরআন বেশি বেশি পড়তে।
মুহতারাম হাজরিন, এরপরে আসুন দেখি এই কোরআন যারা পড়তে পারে না তাদের অবস্থাটা কি হবে?
মুহতারাম হাজরিন, এরপরে আসুন দেখি এই কোরআন যারা পড়তে পারে না তাদের অবস্থাটা কি হবে?
এনুকা ম্যাক্সিমাম আমরা সকলেই কোরআন পড়তে পারি, অনেকে কোরআন পড়তে পারি না, এখন আমরা তো হতাশ।
ম্যাক্সিমাম আমরা সকলেই কোরআন পড়তে পারি, অনেকে কোরআন পড়তে পারি না, এখন আমরা তো হতাশ।
কোরআন যে পড়তে পারি না আমাদের অবস্থাটা কি হবে?
কোরআন যে পড়তে পারি না আমাদের অবস্থাটা কি হবে?
কোরআন পড়াটা হচ্ছে ফরজে আইন, সকলকে কোরআন পড়া ফরজে আইন।
কোরআন পড়াটা হচ্ছে ফরজে আইন, সকলকে কোরআন পড়া ফরজ আইন।
কোরআনের নাম এজন্য কোরআন নামকরণ করা হয়েছে মানে বেশি পঠিত, অর্থাৎ বেশি বেশি পড়ার নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।
কোরআনের নাম এই জন্য কোরআন নামকরণ করা হয়েছে মানে বেশি পঠিত, অর্থাৎ বেশি বেশি পড়ার নাম হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন।
কিন্তু বর্তমান বিশ্বের মধ্যে আমি একটাই খবর পাইছি, তিনি শিখেন নাই, কিন্তু কোরআনের মোহাব্বত, কোরআন পড়তে পারা যেরকম একটি আনন্দের বিষয়, ওই মুরব্বী তিনি কোরআন পড়তে জানেন না।
কিন্তু বর্তমান বিশ্বের মধ্যে আমি একটাই, তিনি শিখেন নাই, কিন্তু কোরআনের মোহাব্বত, কোরআন পড়তে পারা যেরকম একটি আনন্দের বিষয়, ওই মুরব্বী তিনি কোরআন পড়তে জানেন না, তাই কি ফজরের নামাজ আদায় করতেন।
তাই কি তিনি প্রতিদিন ফজরের নামাজ আদায় করতেন। ফজরের নামাজ আদায় করার পরে মহাগ্রন্থ আল কোরআন তিনি তাকের উপর পড়তে পারতেন।
ফজরের নামাজ আদায় করার পরে মহাগ্রন্থ আল কোরআন তিনি তাকের উপর পারতেন, তাকের উপর থেকে পারার পরে মহাগ্রন্থ আল কোরআনকে চুমু দিতেন, বুকের সাথে লাগাইতেন, চোখের সাথে লাগাইতেন, তারপরে বিসমিল্লাহ বলে কোরআনটা খুলতেন।
তাকের উপর থেকে পারার পরে মহাগ্রন্থ আল কোরআনকে চুমু দিতেন, বুকের সাথে লাগাইতেন, চোখের সাথে লাগাইতেন। তারপরে বিসমিল্লাহ বলে কোরআনটা খুলতেন। খোলার পরে প্রত্যেকটি লাইনের উপরে দিয়ে বলতেন, এগুলো সব আল্লাহর কথা, এগুলো সব আল্লাহর কথা, এগুলো সব আল্লাহর কথা, এগুলো সব আল্লাহর কথা।
খোলার পরে প্রত্যেকটি লাইনের উপরে দিয়ে বলতেন, এগুলো সব আল্লাহর কথা, এগুলো সব আল্লাহর কথা, এগুলো সব আল্লাহর কথা, এগুলো সব আল্লাহর কথা।
মুরব্বী এতটুকুন বলতেন কারণ তিনি কোরআন পড়তে জানেন না।
মুরব্বী এতটুকুন বলতেন কারণ তিনি কোরআন পড়তে জানেন না।
মুরব্বী এতটুকুন বলে কোরআন পড়ার যে একটা মজা তিনি নিতেন।
মুরব্বী এতটুকুন বলে কোরআন পড়ার যে একটা মজা তিনি নিতেন।
কোরআনের মোহাব্বত ছিল তার ভিতরে, এত বেশি মোহাব্বত ছিল, কোরআনকে এত বেশি তিনি ভালোবাসতেন।
কোরআনের মহাব্বত ছিল তার ভিতরে, এত বেশি মহাব্বত ছিল, কোরআনকে এত বেশি তিনি ভালোবাসতেন।
এই বৃদ্ধ লোক একদিন মারা গেলেন, এই বৃদ্ধ লোক একদিন মারা গেলেন।
এই লোক একদিন মারা গেলেন, একদিন মারা গেলেন।
মারা যাওয়ার পরে ওই জামানের একজন কুতুব ওই বৃদ্ধ লোককে স্বপ্ন দেখলেন।
মারা যাওয়ার পরে ওই জামানের একজন ওই বৃদ্ধ লোককে স্বপ্ন দেখলেন।
ওই বৃদ্ধ লোকের মর্যাদা এত আকাশচুম্বী, তার মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা এত বাড়িয়ে দিয়েছেন।
ওই বৃদ্ধ লোকের মর্যাদা এত আকাশচুম্বী, তার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বাড়িয়ে দিয়েছেন।
ওই বৃদ্ধ লোককে ওই কুতুব প্রশ্ন করলেন, ও বাবাজি, আপনার মর্যাদা কেন এত বৃদ্ধি পাইল?
ওই বৃদ্ধ লোককে ওই প্রশ্ন করলেন, ও বাবাজি, আপনার মর্যাদা কেন এত বৃদ্ধি পাইল?
কোন আমল করার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এত মর্যাদায় মর্যাদিত করলেন?
করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত মর্যাদায় মর্যাদিত করলেন?
আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মান সম্মান এত বাড়িয়ে দিলেন, কারণটা কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মান সম্মান এত বাড়িয়ে দিলেন, কারণটা কি?
আপনাকে আল্লাহ সুবহানাহু তাআলা কোন আমল পছন্দ করে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এমন উঁচু জায়গায় স্থান দিয়েছেন।
আপনাকে আল্লাহ সুবহানাহু তাআলা আমল পছন্দ করে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এমন উঁচু জায়গায় স্থান দিয়েছেন।
আপনার আমলটা কি?
আপনার আমলটা কি?
ওই বিদ্যালোক বলে আমল হচ্ছে আমার এটাই মহাগ্রন্থ আল কোরআন, উপর দিয়ে লাইনের উপর দিয়ে আমি খেলে বলতাম এগুলো সব আল্লাহর কথা, এগুলো সব আল্লাহর কথা।
আমল হচ্ছে আমার এটাই মহাগ্রন্থ উপর দিয়ে লাইনের উপর দিয়ে আমি বলতাম, এগুলো সব আল্লাহর কথা, এগুলো সব আল্লাহর কথা।
আল্লাহ সুবহানাহু তাআলা আমলটুকুন পছন্দ করার কারণে ওই বিদ্যালোককে আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমা করে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল পছন্দ করার কারণে ওই বিদ্যা লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন।
যে বলি সুবহানাল্লাহ।